গিয়ে তুলে দিল তাকে এবং বলতেছে, কি ব্যাপার তুমি মুচকি মুচকি হাসো কেন, কাহিনী কি? বলে না, আমি বলবো না, বলবে না, কোনোভাবেই বলবে না, কারণ যে স্বপ্ন দেখছে মুরব্বীদেরকে সে কিভাবে বলবে। তখন যখন কুদামা রহমতুল্লাহ আলাইহি তিনি জিগাইলেন, তখন বলতে বাধ্য হয়ে গেলেন, বললেন যে আমি স্বপ্ন দেখেছি যে একটা সুন্দর প্রাসাদ আমার সামনে ভেসে উঠেছে, প্রাসাদটি ছিল দুই তলায়, সেই প্রাসাদের ভিতরে আমাকে প্রবেশ করানো হলো, উপর থেকে একটা এমন সুন্দরী রমণী আসলো, আমি জীবনেও কল্পনা করিনি এত সুন্দর রমণী, সুবহানাল্লাহ বলেন। সে আসলো, আমার তো জৈবিক চাহিদা, আমি বালক মানুষ, যুবক মানুষ, জৈবিক চাহিদা পূরণের জন্য তৈরি হয়ে গেলাম, স্বপ্ন বলতেছি কিন্তু তৈরি হয়ে গেলাম। তখন সেই নারী বলে, না, কালকে দুপুরে তোমার সাথে আমার সাক্ষাৎ হবে, আল্লাহু আকবার বলেন। এই কথা বলে চলে গেল। তখন হযরতে কুদামা রহমতুল্লাহ আলাইহি পরের দিন সকালে যুদ্ধে সবাই লিপ্ত হয়ে গেল। লিপ্ত হওয়ার পর কাফেরদের সাথে যুদ্ধ করতেছে, দেখতে পেলেন ওই ছোট বাচ্চা বীর বিক্রমের সাথে যুদ্ধ করতেছে, লড়াই করতেছে, কাফেরদেরকে মারছে। আশ্চর্য হয়ে গেলেন, এই ছোট বাচ্চা ছোট থেকে ট্রেনিং প্রাপ্ত ছিল, ছোট থেকে ট্রেনিং প্রাপ্ত ছিল, কাফেরদেরকে ভালোভাবে আঘাত করছে, তরবারির মাধ্যমে পরাস্ত হচ্ছে। যুদ্ধ শেষ, তখন যারা যারা জখম হয়েছে তাদের খোঁজ খবর নিতে লাগলেন, কিন্তু দেখতে পেলেন এক পর্যায়ে ওই ছোট বালকটি যুদ্ধের ময়দানে জখম হয়ে কাতরাচ্ছে। দৌড়ে তার পাশে গেলেন কুদামা রহমতুল্লাহ আলাইহি। যাওয়ার পর তার চোখের পানিগুলো পড়ছে, আহারে এই ছোট বাচ্চাটা আক্রান্ত হয়ে গেল, সে কি সুন্দর বীর বিক্রমের সাথে যুদ্ধ করতেছিল, আহারে এই এত সুন্দর বাচ্চা সে আক্রান্ত হয়ে গেছে, তিনার সহ্য হচ্ছে না। কিন্তু সেই বাচ্চা তখন বলতেছে, ওগো কুদামা, ওগো আমাদের সেনাপতি, আপনি কান্না করবেন না, কারণ আপনি কান্না এই জন্য করবেন না, কারণ আমার মা তো আমাকে শহীদ হওয়ার জন্য পাঠিয়েছেন। আল্লাহু আকবার বলেন। আমার মা যুদ্ধের ময়দান থেকে পলায়ন করার জন্য পাঠায় নাই, ফিরে যাওয়ার জন্য পাঠায় নাই, বীর বিক্রমের মতো যুদ্ধ করে আমাকে শহীদের মর্যাদা লাভ করার জন্য পাঠাইছেন। এই জামাটা আমার মার হাতে তুলে দিবেন, এই জামাটা, এই রক্তাক্ত জামাটা যেন আমার মা দেখতে পায়। তখন তিনি আরো কান্নায় লুটিয়ে পড়লেন। তারপর তিনি বলতেছেন, আমার একটা ছোট বোন আছে, আমাকে ছাড়া সে ঘুমাইতে চায় না, বাইরে যেতে চায় না, ওই ছোট বোনকে আপনি আমার ব্যাপারে কোনো খবর দেন না, তাহলে সে হতাশ হয়ে যাবে। ঠিক তাই হলো, তারা ঘরে ফিরে আসলেন। ও তার পূর্বে তখন বলতেছে, ওগো আমির, ওগো সিপাহ সালার, ওগো নেতা, আমি তো বলেছিলাম কালকের ঘটনা যে আমার রমণী আমার জন্য অপেক্ষা করছে, আল্লাহ পাক ওই হুরকে আমার সামনে পাঠায় দিয়েছেন। আল্লাহু আকবার বলেন।
ওই হুরকে আল্লাহ পাক আমার সামনে পাঠিয়ে দিয়েছেন, ওই হুরকে পাঠিয়ে দিয়েছেন, আমি দেখতে পাইতেছি আমার সেই হুর আমার জন্য অপেক্ষা করতেছে, আমি আমার মালিকের কাছে চলে যাব এখন। এই কথা বলতে দেরি, কিন্তু তিনি মৃত্যুবরণ করতে শহীদ হইতে দেরি হয় না। আল্লাহু আকবার বলেন। এভাবে তিনি শাহাদাতের মর্যাদা লাভ করলেন। শাহাদাতের মর্যাদা লাভ করে তিনি দুনিয়া থেকে বিদায় নিলেন, শহীদের মর্যাদা লাভ করলেন। তিনার মার কাছে যখন তিনি এসেছেন, কুদামা রহমতুল্লাহ আলাইহি তিনি ভাবলেন, মাকে আমি কিভাবে গিয়ে বলবো তার সন্তানটা শহীদ হয়ে গিয়েছে, কারণ তার স্বামী নাই, আর যে সন্তানগুলো ছিল তারাও তো বিদায় নিয়েছে, আমি কিভাবে বলবো? যখন পর্দার আড়াল থেকে ডাক দিয়ে বলে যে ও মা, আপনাকে খুশির সংবাদ দিব নাকি দুঃখের সংবাদ? তখন মা উত্তর দেয়, যদি আপনি আমাকে এই সংবাদ দেন যে আমার সন্তান শহীদ হয়েছে, তাহলে এটা আমার জন্য খুশির সংবাদ। আল্লাহু আকবার বলেন। আর যদি বলেন যে আমার সন্তান শহীদ হয় নাই, যুদ্ধ থেকে ফিরে এসেছে, তাহলে আমার জন্য এটা দুঃখের সংবাদ। পরে বলে, মা আপনার জন্য খুশির সংবাদ। তখন মা আল্লাহু আকবার বলে তাকবীরের ধ্বনি দিয়ে তখন সেই সুন্দর গনিমতকে অ্যাকসেপ্ট করেছিল। তো মুসলমান, আমি আমার কথাকে সমাপ্ত করছি। মেহমান এসে গিয়েছেন, সম্মানিত মেহমান। শুধু এতটুকুই বলবো, আমাদের উপর যদি কেউ আক্রমণ করতে চায় আমরা পিছপা হব না, তাদের আক্রমণের দাঁত ভাঙা জবাব দিব। এর জন্য যুবকদেরকে বলছি, ছাত্র জনতাকে বলছি, তৈরি হও। প্রত্যেকটা স্কুল স্কুল কলেজ ইউনিভার্সিটি দুর্গ হিসেবে তৈরি করো, মসজিদ মাদ্রাসা দুর্গ হিসেবে তৈরি করো, হাতে হাত রাখো, কাঁধে কাঁধ রাখো, ইসলামের জন্য, মুসলমানের জন্য, আরাকানের জন্য, কাশ্মীরের জন্য, ফিলিস্তিনের জন্য, ইন্ডিয়ার বিরোধিতার জন্য তৈরি হও। যখন ডাক আসবে ইসলামের, মুসলমানের আলেম ওলামা যখন ডাক দিবে শহীদের ময়দানে শহীদ হতে কে কে রাজি আছে হাত তুলে দেখা।
আল্লাহু আল্লাহু আকবার।
সর্বশেষ কথা হচ্ছে, নামবেন তো ইনশাআল্লাহ? নামবেন তো? আলহামদুলিল্লাহ নামবো ইনশাআল্লাহ। কে কে নামবো হাত তুলে দেখাই।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আল্লাহ এই হাতগুলোকে কবুল করেন, আল্লাহ এদের সবাইকে শহীদ মৃত্যু দান করেন। আল্লাহ বদরের শহীদের যে মর্যাদা আমাদেরকে এই মর্যাদা দান করেন। আল্লাহ আপনি কবুল করেন, আমাদের এই দেশকে কবুল করেন। এই দেশের বিরুদ্ধাচরণ যারা করে তাদের বিরুদ্ধাচারীকে ধ্বংস করে দেন, বলেন আমিন।
আমিন।
আল্লাহ পাক কোরআনে বলে দিয়েছেন কি জানেন?
আল্লাহ পাক কোরআনে বলে দিয়েছেন যে যারা যে প্ল্যানিং করে সেই প্ল্যানিং আমি কিয়ামতের ময়দানে প্রকাশ করে দিব। কথা বলেন ঠিক কিনা? দুনিয়াতেও কিছু কিছু প্রকাশ করে দেয়, দুনিয়াতেও কিছু কিছু প্রকাশ করে দেয়, ওই প্ল্যানিং প্রকাশ করে দিবে, ওই প্ল্যানিং অনুযায়ী তারা চলতে পারবে না, চলতে দেওয়া হবে না। যতই প্ল্যানিং করেন কোনো কাজে আসবে না। কথা বলেন ঠিক কিনা? আমরা মুসলমান তৈরি আছি। আপনারা তো দৈনন্দিন নিউজ করেন ইন্ডিয়াতে উনপঞ্চাশটা মিডিয়া যে বাংলাদেশ আক্রমণ করছে করছে করছে, আল্লাহর গজব যদি হয়ে যায় তাহলে আসলেই হয়ে যাবে, ঠিক কিনা? তখন আমরাও দোয়া করে আর ফিরাইতে পারবো না, কারণ গজব আসলে তখন নূহ নবীরও নৌকার উপর আরোহণ করতে হয়েছিল। কথা বলেন ঠিক কিনা? এর জন্য আমরাও গজব দেখে ভয় পাই, এর জন্য আমরা ইমানের সাথে মরতে রাজি আছি। কথা বলেন ঠিক কিনা? শেষ একটা কথা বলেছিলেন তাকবীরের মাধ্যমে যে আমরা বিশ্বনবী মুহাম্মদের উম্মত। কথা বলেন ঠিক কিনা? সেই নবীর ইজ্জতকে যদি এই বাংলার জমিনে কেউ সিনেমিনি করে ইজ্জত নিয়ে, সেই নবীকে যদি কেউ সেই নবীকে যদি কেউ গালি দেয়, সেই নবীর ইজ্জত নিয়ে কেউ কটূক্তি করে, খোদার কসম করে বলতে চাই, কিছুদিন আগেও হয়েছিল, আবার যদি হয় শেরপুরে হয়, প্রশাসনের দিকে তাকাবো না, কারণ আমার নবীর ইজ্জত আমি তখন কারো দিকে তাকাতে পারবো না। I am the last person, আমি তার দেহ থেকে মুন্ড আলাদা করে দিব। কথা বলেন ঠিক কিনা? আমার নবীর ইজ্জতকে নিয়ে কোনো ছিনিমিনি খেললে আমরা সেটা মানে মেনে নিতে পারবো না। আমরা বর্তমান উপদেষ্টাকে জানাতে চাই, আপনারা অতি শীঘ্রই এই বাংলাদেশে কাদিয়ানি সম্প্রদায় যারা আমার নবী নবী শেষ নবীকে তারা মানে না, কথা বলেন ঠিক কিনা, তাদেরকে অতি শীঘ্রই তাদেরকে কাফের ঘোষণা করতে হবে। আমাদের হিন্দু ভাইরা থাকে, কোনো সমস্যা আছে? তাদের মন্দির আমরা পাহারা দেই, তাদের গির্জা টির্জা তারা পাহারা দিব। কিন্তু যদি মুহাম্মদুর রাসূলুল্লাহকে শেষ নবী হিসেবে না মানিস, তাহলে বুঝে রাখিস তোদের বিরুদ্ধেও যুদ্ধ করব, তোদেরকেও তোদেরকেও পরাজিত করব। কারণ আল্লাহর জমিনে মুহাম্মদ আরবির সেই ইসলাম, সেই মুসলমানিত্ব, এটা আমরা গোটা পৃথিবীর বুকে ওড়াবো। কথা বলেন ঠিক কিনা? এর জন্য সমস্ত বাধা বিপত্তিকে ঠেলে দিয়ে আমরা তাদের বিরুদ্ধেও যদি ময়দানে নামার ডাক আসে, নামবেন তো? কোনো কিছুতে ছাড় চলবে না যদি আমার রাসূলকে নিয়ে কেউ কটূক্তি করে। কথা বলেন ঠিক কিনা? সে যে দল করুক, যে মত করুক, যে লোক করুক, আল্লাহ না করুক, আমার পরিচিত কেউ করুক, তারপরেও তাকে ছাড় দেওয়া হবে না, ঠিক কিনা? কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে, ঠিক কিনা? কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সনদখানা, যদি হয় বিদ্যালয়টা পতিতাদের আড্ডাখানা। কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সনদখানা, যদি হয় বিদ্যালয়টা পতিতাদের আড্ডাখানা। এর চেয়ে মরাই ভালো, দেশ ছেড়ে যাওয়াই ভালো, এর চেয়ে মরাই ভালো, দেশ ছেড়ে যাওয়াই ভালো। কি হবে ধোঁকা দিয়ে বিবেকটাকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, ঠিক না? কি হবে আলেম হয়ে ইমাম সেজে সমাজেতে, পারো যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে। কি হবে আলেম হয়ে ইমাম সেজে সমাজেতে, পারো যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে। চাকরির ভয় করো যদি ছেড়ে দাও ওই না গতি, ঠিক না? চাকরির ভয় করো যদি ছেড়ে দাও ওই ইমামতি, চাকরির ভয় করো যদি ছেড়ে দাও ওই না গতি। কি হবে ধোঁকা দিয়ে আল্লাহকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে। কি হবে শেষ নবীজির উম্মত বলে দাবি করে, যদি ওই নবীর চেয়ার কাদিয়ানিরা দখল করে। কি হবে শেষ নবীজির উম্মত বলে দাবি করে, যদি ওই নবীর চেয়ার কাদিয়ানিরা দখল করে। নবীজির জন্য যদি রক্তের বহে নদী, নবীজির জন্য যদি রক্তের বহে নদী, তবুও হটবো না এই দাবি থেকে, ঠিক না? তবুও হটবো না এই দাবি থেকে, হটবো?